হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকস নিয়ে আসছি সেটি হলো পাই সম্পর্কে আলোচনা হবে। আমরা জানি পাই একটি অমূলদ সংখ্যা, কিন্তু পাইয়ের মান 22/7 একটি মূলদ সংখ্যা কেন, এবং পাইয়ের মান 180 ডিগ্রি, আবার কখনো 3.1416, এইটা কেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। প্রথমেই আমরা জেনে নেই যে এক রেডিয়ান বা রেডিয়ান কোণ কাকে বলে। রেডিয়ান হইল কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে এক রেডিয়ান বলে। যেমন এইটা একটা বৃত্ত, বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ, তো বৃত্তের ব্যাসার্ধ যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এইটা হলো বৃত্তের চাপ, এইটাও 5 সেন্টিমিটার হবে। তাহলে 5 সেন্টিমিটার হওয়ার পর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করলো ওইটাই হলো এক রেডিয়ান। তার মানে বৃত্ত যত বড় হবে বৃত্তের ব্যাসার্ধ তত বড় হবে, বৃত্তের চাপটাও তত বড় হবে। আমরা সংজ্ঞাটা আবার দেখতেছি, কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে এক রেডিয়ান বলে। এখানে 180 ডিগ্রি, এটা ডিগ্রিতে প্রকাশ করা হয়, এটা ডিগ্রি মান, এবং পাই হলো রেডিয়ান মান, এবং পায়ের মান 3.1416, এটাও রেডিয়ান মান। আরেকটা বিষয় হলো এখানে আমরা 180 ডিগ্রি যে ব্যবহার করি বা 180 ডিগ্রি যে হয়, এটা কিভাবে হয়, আবার 3.1416 যে ব্যবহার হয় এটা কিভাবে হয়। তাহলে আমরা এখানে দেখি, এইটা হলো বৃত্তের ব্যাস, এই বৃত্তের ব্যাস এখানে মানে বৃত্তের অর্ধেক, এখানে কি পরিমাণ কোণ উৎপন্ন হয়েছে। আমরা যদি প্র্যাকটিক্যালি এইটা করে দেখি তাহলে দেখব যে এখানে এক রেডিয়ান কোণ একটা, পরবর্তীতে এই সমান চাপ এখানে যদি আরেকটা কোণ উৎপন্ন করি তাহলে এই দ্বিতীয় একটা কোণ উৎপন্ন হইল, তারপর তৃতীয়, তারপর সামান্য একটা জিনিস, সামান্য একটু জিনিস অবশিষ্ট থাকবে, তার মান হবে 0.1416 এরকম সামথিং। তার মানে বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ যে কোণ উৎপন্ন হইল সেইটার 3 গুণ এবং তার চাইতে একটু বেশি, 3 গুণের সামান্য চাইতে বেশি আমার পরিধি বাকি থাকে, এবং তার জন্যই এখানে মান ব্যবহার হয় 3.1416। এবং এখানে যদি আমরা দেখি একটা সরল রেখা, একটা সরল রেখার মধ্যে কি পরিমাণ কোণ উৎপন্ন আছে, এখানে যদি একটা বিন্দু বিবেচনা করি তাহলে 180 ডিগ্রি, কারণ আমরা জানি এখানে কত 90 ডিগ্রি, তাহলে এখানে দুইটা কোণ উৎপন্ন আছে, তাহলে 90 90 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এই কারণে 180 ডিগ্রি কোণ পায়ের মান এবং পাই সমান রেডিয়ান এবং পায়ের মান এইটাও ধরা হয়। এটা হলো রেডিয়ান পদ্ধতিতে, এটা হলো ডিগ্রি পদ্ধতিতে। আমি রেডিয়ান আরেকটু ক্লিয়ার করি যে এখানে বৃত্তের ব্যাসের এক প্রান্ত বিন্দু, যেমন এইটা হলো বৃত্ত, এইটা হলো বৃত্ত, বৃত্তের ব্যাসের এক প্রান্ত বিন্দু থেকে অপর প্রান্ত বিন্দু পর্যন্ত বৃত্তের পরিধি বরাবর, এইটা এক পরিধি, এইটা এক পরিধি, ব্যাস এই কেন্দ্র দিয়ে যাবে। বৃত্তের পরিধি বরাবর যেতে বৃত্তের ব্যাসার্ধকে যতটুকু ঘুরতে হয়েছে সেইটাই হলো পাই রেডিয়ান। এইটা যদি একটা ঘড়ির কাঁটা হয়, এইটা যদি ঘড়ির কাঁটা হয়, তাহলে এখান থেকে ঘুরতে ঘুরতে এই পর্যন্ত যতটুকু আসতে হয়েছে ওইটা হইল পাই রেডিয়ান, আর এইটার মান হইল 3.1416। আর এখানে যে কোণ উৎপন্ন হয় ওইটা হলো 180 ডিগ্রি। তার মানে এখানে 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয় এবং এইখানে যে দূরত্ব অতিক্রম করে সেখানে এক রেডিয়ানের 3 গুণ, 1 1 2 3, এবং আর কিছু জায়গা ফাঁকা থাকে, তার মান হবে 0.1416। আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি, একটা বৃত্তাকার যদি কোনো জিনিস নেই প্লাস্টিক বা রডের, তাহলে দেখব প্লাস্টিক বা রডের কেন্দ্র থেকে এই পর্যন্ত যে দূরত্ব হবে এটা হলো ব্যাসার্ধ, ওই ব্যাসার্ধের সমান এই সুতা দ্বারা এইভাবে আবৃত করব। এইভাবে আবৃত করার পরে আমরা দেখব, আবৃত করার পর দেখব এইটার তিন অংশ, এইখানে একটা, এইখানে একটা, এখানে একটা অংশ দেওয়ার পরে কিছু জায়গা বা কিছু সুতা বাকি থাকবে। আমি আবার বলতেছি, আমরা একটা রড বা প্লাস্টিকের বৃত্তাকার কোনো জিনিস যদি নেই এবং তার কেন্দ্র থেকে এই পরিধি বরাবর যে দূরত্ব হয় ওই সমান সুতা কেটে সেই সুতা দ্বারা পরিধির বরাবর যতটুকু আবৃত করা যায় আবৃত করলাম, তারপর ওই বিন্দু থেকে আবার আবৃত করলাম, তার মানে 2 স্টেপ আবৃত করব। তারপর এই পরিমাণ সুতা দ্বারাই আবার এখানে আবৃত করব, তাহলে 3 স্টেপ আবৃত করলাম। 3 স্টেপ আবৃত করার পরও দেখব এই রড বা প্লাস্টিকের অর্ধেকের চাইতে কিছু অংশ এখানে ফাঁকা থাকবে, মানে সুতা আমার কম পড়বে। ওই সুতা যে কম পড়লো ওইটা পরিমাণ হবে 0.1416। তার মানে বৃত্তের ব্যাসার্ধের সমান সুতা দিয়ে যদি আমি ওই বৃত্তের অর্ধেককে আবৃত করতে চাই, আবৃত করতে পারবো না, কারণ সামান্য পরিমাণ সুতা আমার কম পড়বে এবং সেই সামান্য পরিমাণ সুতার পরিমাণ হবে 0.1416। এই কারণে পায়ের মান 3.1416 এবং এখানে যে কোণ উৎপন্ন হলো ডিগ্রি পদ্ধতিতে সেটার মান হলো 180 ডিগ্রি। তার পরবর্তীতে আসি, এখানে 22/7 হইল মূলদ সংখ্যা, কিন্তু আমরা জানি পাই একটি অমূলদ সংখ্যা। এইটা কেন? এইটা হইল যেমন আমি এর আগের ক্লাসে বলছিলাম যে যে সকল সংখ্যাকে পূর্ণ সংখ্যার ভগ্নাংশরূপে প্রকাশ করা যায়, পূর্ণ সংখ্যার ভগ্নাংশরূপে প্রকাশ করা যায়, সে সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। তাহলে এখানে 22 এটা একটা পূর্ণ সংখ্যা, 7 এটা একটা পূর্ণ সংখ্যা, তার মানে 22/7 মূলদ সংখ্যা। বাট পায়ের যে মান আছে, আমি বলছিলাম যে এটা ইনফিনিটি পর্যন্ত, তাহলে ওইটা একটা পাই অমূলদ সংখ্যা। তাহলে পায়ের মানটা যে ব্যবহার করলাম সেইটা হইল মূলদ, আর এটা হইল অমূলদ সংখ্যা, তাহলে এটা কন্ট্রাডিকশন হয়ে গেল। এর পরের ভিডিও নিয়ে আসতেছি পাই অমূলদ সংখ্যা হলেও পায়ের মান 22/7 কেন মূলদ সংখ্যা। তাহলে আজ এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।